সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে আমাদের জন্য একটা মাইলফলক। একদিকে সারা বিশ্ব তাকিয়ে আছে, অন্যদিকে আমাদের সমগ্র দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য। আমাদের তরুণ সমাজ, বিশেষত যারা এই প্রথমবারের মতো তাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছে এবং তাদের যে আগ্রহ, এটা আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। আপনার ভোট আপনার শক্তি। নিজের ভোটাধিকার প্রয়োগ করুন এবং অন্যদেরকেও ভোট প্রদানে উৎসাহিত করুন।
প্রবাসে বসবাসরত প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী প্রথমবারের মতো প্রবাস থেকে আপনাদের ভোট নিশ্চিতকল্পে নির্বাচন কমিশন একনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছে। আমি আশা করি আপনাদের সবার সহযোগিতায় এই উদ্যোগ সফল হবে।
নির্বাচনকালীন সময়ে আপনার দেওয়া একটি ভুল ও মিথ্যা তথ্যের কারণে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্ত হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হতে পারে। আমাদের সকলের দায়িত্ব যেন উড়ো কোনো খবর অন্ধভাবে বিশ্বাস করে বিভ্রান্ত না হই। সত্যিকারের নির্ভরযোগ্য উৎস হতে খবর সংগ্রহ করতে হবে। প্রয়োজনে সরাসরি নির্বাচন কমিশনের অফিসে বা উপযুক্ত কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে হবে।
বাংলাদেশের প্রতিটি নাগরিকের প্রত্যাশা একটি ভালো নির্বাচন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ।